আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বেয়ে। আবার এসেছে
আমরা গ্রামে গ্রামেই ঘুরে বেড়াই। আমরা পশ্চিমবঙ্গ গরম বস্তিতে আছি এখন। আপনাদেরকে চারপাশটা একটুখানি ঘুরিয়ে দেখাই, কারণ একটু আগেও বৃষ্টি হয়েই গেছে। আর এখন আমি যেখানে দাঁড়িয়ে আছি বা যে জায়গাটা দেখাতে চলেছি সে পাশটা আমার পেছনে হয়তো আপনারা ধান ক্ষেত দেখতে পাচ্ছেন জলে ভর্তি। আবার এর উল্টো দিকটাও একটু দেখে নিন। এই দেখুন সুন্দর চা বাগান, মেঘ ভর্তি। আর ঠিক এই রাস্তা দেখুন মেঘে পরিপূর্ণ, দূরে দেখতেই পাচ্ছেন ডিপ মেঘ। বৃষ্টি কিন্তু ভালোই হয়ে চলেছে উত্তরবঙ্গে, আলিপুরদুয়ারে তো ভালোই হচ্ছে। রাস্তার ডান দিকে দেখলেন, আবার বাঁ দিকে একটু আগেই দেখালাম সেই দৃশ্য। এখন আমরা এগিয়ে চলেছি একটি নদীর কাছে, সেখানকার দৃশ্যও দেখাবো। চলুন, আমরা চলে এসেছি নদীর পাড়ে, সেটা আর কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে পাবো। আমার বন্ধু দীপঙ্কর দেবনাথ ওই যে দূরে হাত দেখাচ্ছে। দেখুন কত সুন্দর গ্রামের যেটা পরিবেশ হয়ে থাকে। সাধারণত আমরা বট বা অশ্বত্থতলায় সুন্দরভাবে অবস্থান করছেন মহাদেব। আর এবার দূরে একটু দেখুন, যদিও এটা নদীর পার্শ্ববর্তী এরিয়া। দেখুন মহানন্দে উড়ে বেড়াচ্ছে সে।
আকাশ ছেয়ে।
মেঘ মনে হচ্ছে তুলোর মতন সব ভেসে রয়েছে ওপরে। আমরা একদম নদীর সামনে,
বৃষ্টির সুবাস বাতাস
আর একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করি যত দূর।
এসেছে আষাঢ় আকাশ পুরাতন হৃদয় আমার আজি
দাদা, এখানে একটা ব্রিজ ছিল না, মানে যেটা পারাপার করার?
এই এখন নৌকা সিস্টেম না, কিছুদিন হইলেও ভেঙে গেছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ভেঙে গেছে না কিছুদিন হয়েছে? আচ্ছা, কারণ আমরা এর আগের বার যখন এসছিলাম তখন এখানটা দিয়ে না ব্রিজটা দিয়ে পার হয়ে গিয়েছিলাম।
মোটামুটি সতেরো আঠারো দিন। হ্যাঁ হ্যাঁ, পার হয়েছিলেন। হ্যাঁ, ওই আমারই দোষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম? আমরা একটা ছোট্ট ভিডিও করছি ইউটিউবে, আমার একটা চ্যানেল আছে।
আমার নাম, আমি ভালো নাম হীরকচন্দ্র রায়।
আচ্ছা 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 আচ্ছা, এই তো এখানে দেখতেই পাচ্ছি, এই যে এভাবে মানে বর্ষার জন্য ভাঙন এসছে।
এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
এই দেখুন, মানে এরপরে জল আরও বাড়বে, ধীরে ধীরে নদী আরও ভাঙবে।
এই কূলে আমি ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
আর
তবুও তোমার আমি পাই গো সাড়া, দুটি পাখি দুটি কূলে গান যেন গায়। মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। যুগে যুগে তুমি মোরে বেঁধেছিলে ফুল ডোরে, যুগে যুগে তুমি মোরে
দিনের সময় প্রায় অন্ধকার ঘনিয়ে এসছে এখানে। দেখুন, নৌকাতে একজন যাত্রী ওপার থেকে আসলেন।
বেঁধেছিলে ফুল ডোরে, তাই আজ বসে থাকি আশায় আশায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
আমি একটু কাছে যাওয়ার চেষ্টা করি।
এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়।
সুন্দরভাবে
দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়।
কাদার মধ্যে দিয়ে এগিয়ে চলেছি আমি। এটা আমাদের কাছে ছোটবেলার থেকেই অভ্যাস, এটা নতুন কিছু নয়।
দূরে আছো তবু কথা হয় বিনিময়, জানো না তো কি নিবিড় এই পরিচয়।
এই যে সেই নৌকোর,
দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে,
কি সুন্দর দেখুন, দড়ি ধরে ধরে টেনে টেনে এপার থেকে ওপার হচ্ছে।
দেখি আমি চোখ মেলে মনের মাধুরী ঢেলে, তুমি যে গো ভেসে এলে প্রাণের খেয়ায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়। এই কূলে আমি আর ওই কূলে তুমি, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়, মাঝখানে নদী ওই বয়ে চলে যায়,
সত্যি এই দৃশ্যগুলো আমাদের গ্রাম বাংলার প্রকৃতির সাথে মিলেমিশে একাকার হয়ে আছে। আমিও আছি এখানে। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক নৌকার সামনে সবাই এপার থেকে ওপার হচ্ছে।
মাঝখানে নদী।
আবার একটু ঘুরিয়ে দিই, চলুন একটু নৌকাটার সামনে যাই, আমাদের নৌকার অবস্থা কি সেটা একটু দেখে আসি। আমার চ্যানেলে একজন দর্শক বলেছিলেন, যদিও নামটা এই মুহূর্তে বলছি না, উনি গ্রাম বাংলার প্রকৃতি এবং বৃষ্টির দৃশ্য নিয়ে বলেছিলেন যে যদিও ভিডিও করেন। তো আজকে চেষ্টা করছিলাম সকাল থেকেই যে বৃষ্টিকে ধরবো, কিন্তু সেই বৃষ্টির পরেই বেরোতে পারলাম। এই হচ্ছে আমাদের সেই নৌকা। বাচ্চারা দিব্যি সুন্দর খেলে বেড়াচ্ছে ওখানে।
এটা নদী পার হওয়ার একটা ব্যবস্থাপনা, যেখানে একটি বাঁশ থেকে ওই দূরে একটি বাঁশে দড়ি লাগানো আছে এবং জলের স্রোতে যেন নৌকোটা এদিক ওদিকে না যেতে পারে তার জন্য এই ব্যবস্থা নেওয়া হয়েছে। আমি একটু নৌকো তুলে দেখাই।
বৃষ্টি আমাদের গ্রাম্য প্রকৃতির সাথে মিলেমিশেই রয়েছে। সত্যিই সোদা গন্ধ বেরিয়েছে, যে গন্ধটা হয়তো আপনি আমার এই ভিডিওতে পাবেন না, কিন্তু মান্নাদের গানে পাবেন। কি কথা যেন বলে রয়েছে,
ঝিম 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 বৃষ্টি,
গানে গানে বলে চলেছে সেই গান। আমি চেষ্টা করব গানের কিছু অংশ এই ভিডিওতে তুলে ধরার।
ঝিম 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 বৃষ্টি, মাটির কানে কানে কি কথা নিয়ে পড়ে ঝরে ঝরে। আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে। রিম ঝিম ঝিম বৃষ্টি,
সত্যিই এখন বৃষ্টি চলে এসছে। এই যে যদি আপনাদেরকে দেখাতে পারি একটু জুম করে, বৃষ্টি কিন্তু পড়া শুরু হয়েছে।
কি করে জুঁই ফুল জলের উচ্ছ্বাস এভাবে বুকে তার সয়ে যায়।
সত্যি এই মুহূর্তে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। আমার ক্যামেরাতে আশা করি দেখতে পাচ্ছেন আপনারা।
আমার কানাকানি তোমার মন ছুঁয়ে কি করে জানা জানি হয়ে যায়।
এখন এবার আবার উল্টো দিকে ঘুরিয়ে দিয়েছি, বৃষ্টিটা জোরেই পড়ছে,
হয়তো এরই নাম প্রথম ভালোবাসা, কিছু জলাশয়ে মালা পরে পরে।
তার মধ্যে পাখি উড়ে চলে যাচ্ছে।
আমারও সারাদিন কিভাবে কেটে যায় শুধু তুমি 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 করে।
একটা ছোট্ট বাড়ি।
রিমঝিম ঝিম বৃষ্টি।
এবার আমাদেরকে ভেতরে যেতেই হবে, বৃষ্টি পড়ে চলেছে। আমরা এখন এক জায়গায় শেল্টার নিয়েছি, বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টিটা যেভাবে আসবে ভেবেছিলাম অতটা জোরে হচ্ছে না। এখনও মাছ ধরা চলছে। উনি কিন্তু ক্লান্ত নন, দিব্যি সুন্দর মাছ ধরে চলেছেন।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
কি বৃষ্টি পড়ছে না তো? ছাতা নিয়ে যাও, কোথায় যাচ্ছিস?
হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। তাতেই কাছে ডেকে মনের আঙিনা থেকে বৃষ্টি তোমাকে তবু ফিরিয়ে দিলাম।
এই যে জায়গাগুলো দেখছেন, এই জায়গাগুলো নদীতে কিন্তু জলে ভরে গিয়েছিল। গত তিন দিন
আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।
আমরা এখানকারই একজন বাসিন্দার কাছ থেকে শুনলাম যে এই জায়গা জলে ভরেছিল। তবে আজকে নদীর মাঝখানে একটু জলটা বেশি হওয়াতে নৌকা নামানো হয়েছে। আজকে বোধহয় জল বেশি নেই না? কিছু মাছ পেলেন? <laughs> কি মাছ পেলেন একটু দেখানো যাবে? হ্যাঁ
তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা।
দেখি দেখি আজকে কি মাছ পাওয়া গেল। এই দেখুন, দিব্যি সুন্দর ছোট্ট ছোট্ট আমাদের নদীর মাছ, কি সুন্দর
তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা।
ফাইন।
চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে, বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম।